Sri Lanka য় এমন একটি রহস্যময় জায়গা রয়েছে যাকে অনেকেই বলে এটি দেবতাদের সৃষ্টি, আবার অনেকেই বলে এটি ভিনগ্রহীদের কাজ। এই জায়গাটি হলো সিগিরিয়া, যা Sri Lanka র মাটালে জেলা বা মাটা নামে পরিচিত স্থানে অবস্থিত। 1982 সালে Sri Lanka র প্রত্নতান্ত্রিক বিভাগের একটি দল এই বিশাল পাথরের চূড়াটি সার্ভে করতে গিয়ে হতবাক হয়ে যায়। 180 মিটার উঁচু এই চূড়ার উপর প্রাচীন এক প্রাসাদের ধ্বংসাবশেষ পাওয়া যায়। তবে তাদের অবাক করে দেয় আরও একটি বিষয়, এই চূড়ার উপর প্রায় 30 লক্ষ ইট কিভাবে পৌঁছালো? বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিল যে এই ইটগুলো চূড়ার উপরেই তৈরি করা হয়েছিল, কিন্তু তারপর প্রশ্ন ওঠে তাহলে মানুষ সেখানে উঠলো কিভাবে? কারণ চূড়ার উপরে যাওয়ার জন্য কোনো সিঁড়ি বা রাস্তার চিহ্ন ছিল না। বর্তমানে যে সিঁড়িটি দেখা যায় সেটি পরে পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে। আরেকটি রহস্য হলো যে চূড়ার উপরে যে রেখাগুলি দেখা যায় তা প্রত্নতান্ত্রিকদের মতে এগুলি মানুষের হাতে তৈরি। সার্ভে করতে গিয়ে বিজ্ঞানীরা পাথরের উপর এমন অনেক ইমপ্রিন্ট বা চিহ্ন পেয়েছেন যেগুলো সাধারণ মানুষের পক্ষে তৈরি করা অসম্ভব, কারণ এখানে ওঠাই অসাধ্য। সবচেয়ে আকর্ষণীয় হলো এই চূড়ার প্রবেশদ্বারের পাশে একটি বিশাল পশুর পাঞ্জারাকৃতি খোদাই করা রয়েছে। বিশেষজ্ঞদের মতে এটি একটি সিংহের প্রতীক। অনেকেই মনে করেন যে এই জায়গা থেকে কেউ হয়তো চারিপাশে নজর রাখত। এমনও মত রয়েছে এটি রাবণের লঙ্কার অংশ। রহস্য যতই থাক, সিরিয়া আজও ইতিহাস ও প্রত্নতত্ত্বের এক বিস্ময়।